রক্তের সম্বন্ধ।
কথায় আছে, স্বামী প্রায়শই স্ত্রীর কাছে মিথ্যে কথা বলে, আর স্ত্রীরা খুব ভালোভাবে জানে যে এটা মিথ্যা। তা সত্ত্বেও ওরা সবকিছু বুঝেও চুপ করে থাকে, কখনো একটু সন্দেহ হতে দেয় না। কিন্তু কোনো স্বামী যিনি স্ত্রীর কাছে কখনো মিথ্যা কথা বলেননি, যদি সে হঠাৎ কোনো বিষয় মিথ্যার আশ্রয় নেয়, তাহলে সেই ব্যথা ওরা সহ্য করতে পারে না।
শোনো শোনো, তোমার সঙ্গে কথা ছিল আমার। আমি ভাবলাম অনেক বছর হয়ে গেল ঘরের নতুন রং করা হয়নি, রান্নাঘরেও প্লাস্টার জায়গায় জায়গায় ফেটে গেছে। ছুটির দিনে প্লাম্বার আর রং করার লোক দুজনকেই ডেকে নাও না, কাজ শুরু হয়ে যাবে। আর এমনিতেও ব্যাংকে তো অনেক টাকা আছে, ওখান থেকে দিয়ে দেওয়া যাবে।
কি? না না না, এই মাসে নয়। এখন যেভাবে চলছে সেরকমই চলতে দাও, পরে কি করতে হবে আমি দেখে নেব।
সন্ধ্যা, সব অ্যারেঞ্জমেন্টস হয়ে গেছে, চলো এবার আমার সাথে।
যুবরাজ, তুমিও না, কি এত অ্যারেঞ্জমেন্ট করছো তুমি আমার জন্যে? আমি কোথায় দেখতে পাই বলো?
দেখতে পাও না তো কি হয়েছে? অনুভব তো তুমি করতে পারো, আর এতে তো তোমার সঙ্গে আমার কোনো তুলনাই হয় না। তাই আমি নিশ্চিত এই সারপ্রাইজে লুকোনো আমার ভালোবাসাটাকে তুমি খুব ভালোভাবে অনুভব করতে পারবে। এবার চলো।
আমার মনে হচ্ছে যেন চারিদিকে শুধু ফুলই ফুল আছে।
হ্যাঁ তাই, you got it right. কিন্তু এই ফুলগুলো তোমার থেকে সুন্দর নয়, কিন্তু এগুলো সব তোমার জন্য। কেমন লাগলো?
খুব ভালো লাগলো আমার। কিন্তু যুবরাজ, তুমি এসব কেন?
আমার মন এটা আমাকে করতে বলেছে, আর তাই আমি করেছি।
আমি কিছু বুঝলাম না।
<laughs> বোঝাচ্ছি। দেখো, আমাদের বিয়ের এতটা সময় পেরিয়ে গেছে, কিন্তু এখনো ফুলশয্যা হয়নি।
তা তুমি না
আরে বিয়ে করেছি আমি, যখন বিয়ের সময় সব নিয়ম পালন করেছি তখন বিয়ের পরের নিয়মগুলো তো পালন করতে হবে নাকি? মাই গড, কত ফিল্মি ছিল না ডায়লগটা। <laughs> কিন্তু বিশ্বাস করো, যেরকম ফিল্মে হয় সব কিছু হুবহু সেরকমই হচ্ছে। এসো এখানে বসো। আচ্ছা সন্ধ্যা, আমি দুধের গ্লাসটা নিয়ে আসছি।
কি?
<laughs> হ্যাঁ, এটাও ট্রেডিশনের একটা অঙ্গ। ফুলশয্যার রাতে স্ত্রী স্বামীকে দুধের গ্লাস দেয়। আরে তুমি টেনশন নিও না, আমি প্রপার রিসার্চ করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুধের গ্লাসটা আমি নিয়ে আসছি। তুমি বলো কোথায় রেখেছো?
আরে না না, তুমি এখানেই বসো, আমি নিয়ে আসছি। আর তারপর তুমি শুধু আমাকে ধরিয়ে দিও। <laughs> ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
तुम रेडी हो? प्लीज इस बार कोई गड़बड़ मत कर।
চলো, আমার ডিউটি এখানে শেষ, আর তোমার শুরু। এই নাও গ্লাস নাও, আমাকে ফেরত দিয়ে ট্রেডিশন পুরো করো।
এই নাও ধরো।
নীরজ, নীরজ, তুমি তুমি এখানে কি করছো? তুমি তুমি মোটেও যুবরাজ নও। তুমি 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 নীরজ, তুমি নীরজ। আমি তোমাকে ছুঁয়েই বুঝতে পেরেছি। নীরজ, নীরজ, যুবরাজ, নীরজ এখানে কি করছে? যুবরাজ, নীরজ এখানে কি করছে? যুবরাজ, নীরজ!
কি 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 হলো তোমার সন্ধ্যা? আমি তো আছি। তুমি আমাকে নীরজ কেন বলছো? আমি তো তোমার যুবরাজ সন্ধ্যা, দেখো।
না যুবরাজ, তুমি তুমি এক্ষুনি ওই দরজা দিয়ে ঢুকেছো, আর নীরজ নীরজ ও ওইদিকে গেছে।
কি কি বলছো তুমি সন্ধ্যা? এই রুমে শুধুমাত্র আমরা রয়েছি, আর নীরজ কি করবে এখানে উটিতে? তাও আবার আমাদের হানিমুন রুমে? তোমার কোনো ভুল হচ্ছে সন্ধ্যা।
হ্যাঁ যুবরাজ, হয়তো তুমি সত্যি বলছো, সবকিছু আমার মনের ভুল। তুমি আমার ডান দিক থেকে আসলে, আর দরজা বন্ধ করার আওয়াজ এলো আমার বাঁ দিক থেকে। তুমি সত্যি বলছো যুবরাজ, এটা আমার মনের ভুলই ছিল যে নীরজ এখানে।
আশ্চর্য সন্ধ্যা, এসব কি চিন্তা আসছে তোমার মাথায়? আমার মনে হচ্ছে তুমি খুব ক্লান্ত, তুমি প্লিজ একটু বিশ্রাম নাও।
আমার মন মানছে না যুবরাজ, কিন্তু তুমি যখন বলছো হয়তো তাই হয়েছে।
হে ভগবান, আবার পকেটে কিছু রেখে দিয়েছ। এবার তো এসে ঝামেলা শুরু করবে। মালতী কাপড়ে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন মনে হচ্ছে। নাম লেখা আছে মালতী, আর এটা ওর পকেটে ছিল। কিন্তু ও আমাকে এই ব্যাপারে কিছু বলছে না কেন? কোন ব্যাপারে এত ভয় পাচ্ছে? আর যদি ওর কোনো দোষ না থাকে তাহলে চুপ করে থেকে আমার সামনে দোষী হচ্ছে কেন? কি হয়েছেটা কি ওর?
কেমন মানুষ তুমি নীরজ, হ্যাঁ? একটা কাজ ঠিক করে করতে পারো না। কত পরীক্ষা নেবে তুমি আমার ধৈর্যের? আমি তোমাকে বলেছিলাম এবারে যেন কোনো রকম ভুল না হয়, তাও তুমি সেটাই করলে। যে কাজের জন্য তুমি এখানে এসেছো সেটা তুমি করতে পারলে না। কেন নীরজ, কেন?
এবার কিন্তু আমার কোনো ভুল ছিল না যুবরাজ। সন্ধ্যা নিজেই আমাকে চিনে ফেলেছিল।
ও স্টপ it Neeraj, তুমি মুখে একটা শব্দ পর্যন্ত করোনি, তাও তোমাকে সন্ধ্যা কি করে চিনে ফেললো? এইসব না, এইসব তোমার ভয় পাওয়ার জন্য হয়েছে। এই সব কিছু তোমার দোষ, জেনে বুঝে তুমি সবকিছু করেছো। আমি জানি, আমি সব জানি।
বাট সিরিয়াসলি বলো আমাকে, কি প্রবলেম তোমার? হ্যাঁ, সন্ধ্যা তো অপরিচিত কেউ নয়, তাহলে এত কেন ভয় পাও তুমি ওর কাছে যেতে? তুমি তো ওকে ভালোবাসতে, তাই না? তুমি ওর প্রেমে পড়েছিলে, তাই তো?
তুমি জানতে যে যে মেয়েটাকে আমি ভালোবাসতাম সে সন্ধ্যায় ছিল।
হ্যাঁ, আমি এটা জানতাম, অনেক আগে থাকতেই জানতাম আমি। মনে আছে তোমার, তুমি ফটোটা নিয়ে এসেছিলে আর আমি সেখানে চলে এসেছিলাম? এই কাকে এত মনোযোগ সহকারে দেখা হচ্ছে?
কোথায়? কিছু না তো।
আরে কামন, দেখা দেখা বলছি।
আরে কিছু নেই, আরে কিছু নেই, বললাম তো কিছু নেই, প্রমিস, নাথিং।
আচ্ছা, সোজাসুজি বলবি নাকি বলবো সবাইকে বাড়িতে?
আরে আরে যুবরাজ, চুপ হয়ে যা আমার ভাই, তুই এটা কি করছিস?
মা,
I promise, যদি আমি এই মেয়েটার ব্যাপারে কিছু জানতে পেরে যাই তখনই এই ছবিটা কি তোকে এই মেয়েটার সাথে পরিচয় করিয়ে দেবো। ততক্ষণ তুই চুপ করে যা আমার ভাই।
ঠিক আছে, আমি অপেক্ষা করতে রাজি, কিন্তু একটা শর্তে। তুই আমাকে এক্ষুনি বলবি যে এই ছবি মেয়েটাকে তুই ভালোবাসিস কিনা।
আরে কি বলছিস তুই?
মা,
আরে বলছি বলছি, ভালোবাসি তো, খুব ভালোবাসি ওকে।
ওই রাতেই ছবিটা তোমার ব্যাগ থেকে বের করে আমি দেখে নিয়েছিলাম, আর সন্ধ্যাকেও খুঁজে বের করলাম। অ্যান্ড লাকিলি ও দেখতে পায় না, আর তাই ওকে বিয়ে করাটা একদম সেফ ছিল আমার জন্য। আর আজকে আমার প্ল্যানটাও সাকসেসফুল হতো, ও কোনো বিষয়ে কিচ্ছু জানতে পারতো না। কিন্তু আজ তোমার বোকামির জন্য সবকিছু।
মানে সন্ধ্যার সাথে তোমার বিয়েটা এমনি এমনি হয়নি, বিয়েটা পুরো প্ল্যান করে তবেই হয়েছে। তাই জেনে বুঝেই আমাকে দূরে রাখা হয়েছিল, মিটিংয়ের অজুহাতে শহরের বাইরে পাঠানো হয়েছিল, যাতে আমি সন্ধ্যাকে দেখতে না পাই।
এত বড় বিশ্বাসঘাতকতা কেন Yuvraj? How could you do this to me Yuvraj? How could you?
দেখো দেখো নীরজ।
দেখে নিয়েছি আমি তোমার পরিচয় আর তোমার উদ্দেশ্য। আর কিছু বললে পরে তুমি আমার চোখে ছোট হয়ে যাবে যুবরাজ। আমি সন্ধ্যাকে চাইতাম, সেটা জেনেও তুমি ওকে বিয়ে করেছ, যাতে আমার পক্ষে ওর কাছে যাওয়াটা খুব সোজা হয়ে যায়। ছি যুবরাজ, ঘেন্না হচ্ছে তোমার চিন্তার ওপর আমার, আর তার থেকেও বেশি ঘেন্না পাচ্ছি আমি আমাকে, যে এত লজ্জাজনক কাজে আমি তোমাকে সঙ্গ দিয়েছি। আমি চলে যাচ্ছি যুবরাজ, I am leaving.
না নীরজ, নীরজ শোনো, লিসেন টু মি নীরজ।
শুনুন, ডক্টর রিনাকে কোথায় পাবো? ওনার সঙ্গে ফোনে কথা হয়েছে। কোথায় বসেন উনি?
ওই ডান দিকটায়।
হুম।
ইয়েস।
ডক্টর, আমি সবিতা, ফোন করেছিলাম।
ও হ্যাঁ, ভিতরে আসুন, বসুন।
হুম।
বলুন, কি সমস্যা?
আমার নয়, আমি ঠিক আছি। এই প্রেসক্রিপশনে যে মেয়েটির নাম আছে, আমি ওর ব্যাপারে কিছু জানতে চাই।
মালতী কাপড়ে, উনি আমাদের রেগুলার পেশেন্ট, প্রেগনেন্ট, 5 না 6 মাস চলছে। কিন্তু ওর সম্বন্ধে আপনি কেন জানতে চাইছেন?
ঠিকানা, ঠিকানা চাই ওই মেয়েটার।
I am sorry, আমরা কোনো পেশেন্টের ঠিকানা কাউকে দিতে পারি না। এটা আমাদের হসপিটালের নিয়মের মধ্যে পড়ে।
কিন্তু আমার জন্য ওই মেয়েটার সঙ্গে দেখা করা খুব দরকার। ডক্টর, আপনি একটু বোঝার চেষ্টা করুন। এই কাগজটা আমি আমার স্বামীর পকেট থেকে পেয়েছি।
আর ও আমাকে মেয়েটার ব্যাপারে কিছুই বলতে চাইছে না, বলছে মালতী নামে নাকি কাউকেই চেনে না ও। তাই আমি।
মিথ্যে কথা বলছে তাই মনে হচ্ছে না আপনার? সেই কারণে আপনি ওনাকে সন্দেহ করছেন যে আপনার স্বামী আর মালতীর মধ্যে কোনো অবৈধ সম্পর্ক।
এক মিনিট ম্যাডাম, যদি এই মহিলার ব্যাপারে আপনি কিছু বলতে না চান তাহলে বলতে হবে না আমাকে, কিন্তু আমার স্বামীর ব্যাপারে একটাও বাজে কথা শুনতে চাই না আমি। পুরো ভরসা আছে আমার স্বামীর ওপরে, খুব সম্মান করি আমি ওনাকে। 10 বছর হয়ে গেছে বিয়ের, কিন্তু আজ অবধি একটা কাজ এমন করেননি যাতে আমার দুঃখ হয়। খুব ভালোবাসেন আমাকে। আমার মন বলছে নিশ্চয় কোনো বিপদ হয়েছে, এই জন্যই তো ওই মেয়েটার ব্যাপারে আমাকে কিছু বলতে চাইছেন না। আরে ওর স্বভাবটাই এইরকম, সব চিন্তা শুধু একাই সামলাবে ও। কিন্তু এবারে এটা আমি কিছুতেই হতে দেব না। যেভাবেই হোক ওই মেয়েটার ঠিকানা আমি খুঁজে বের করব।
আপনার স্বামীর নাম জয়েশ পাটিল তো? উনি দুদিন আগেই এসেছিলেন এখানে মালতীর সাথে। I am sorry, আমি রিসেপশনে বলে দিচ্ছি, ওখান থেকে আপনি মালতীর অ্যাড্রেস পেয়ে যাবেন।
Neeraj, Neeraj please, Neeraj please, Neeraj আমার কথাটা তো শোনো। Neeraj, Neeraj please, Neeraj, Neeraj I am really sorry, please. আমি জানতাম না তুমি এতটা রেগে যাবে। প্লিজ নীরজ, যেও না। দেখো, এগুলো আমি তোমায় দুঃখ দেওয়ার জন্য করিনি। আমার সমস্যাটা একটু বোঝো Neeraj, please. I am really sorry.
I also really sorry Yuvraj. আর আমি এখানে এক মুহূর্ত থাকবো না। আমি ভাবতে পারিনি তুমি আমার সাথে এমনটা করবে। আর যে জিনিসটা তুমি আমার থেকে আশা করছো সেটা আমি করতে পারবো না। Just leave me alone.
Neeraj, Neeraj please, Neeraj.
Excuse me,
বলুন।
আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ বলুন।
আপনাদের হোটেলে কোনো সিঙ্গেল রুম পাওয়া যায় না? আমি বলতে চাইছি শুধু কানেক্টেড রুমই আছে?
না ম্যাডাম, সিঙ্গেল রুমও আছে, আর একটার সাথে আরেকটা কানেক্টেড শুধু 6টা রুম আছে, আর সেগুলোর বুকিং তো বছরে খুব কমই আসে। আর এখন তো অফ সিজন, তাই এখন সিঙ্গেল রুমসও অ্যাভেলেবেল আছে আর সুইট রুমও।
হোটেলে কোনো সিঙ্গেল রুম নেই না, সব সুইট রুমই আছে। যাদের একটাই রুম প্রয়োজন তাদের একটা সুইট রুম থেকে একটা রুম দিয়ে দেওয়া হয়, মাঝখানের দরজাটা বন্ধ থাকে।
যুবরাজ তো বলেছিল এই হোটেলে সিঙ্গেল রুম নেই। ও আমাকে মিথ্যে কথা কেন বলল? আর কানেক্টেড রুম কেন নিল যেটার আমাদের কোনো দরকারই নেই?
যে কোনো মানুষ, সে স্ত্রী হোক, স্বামী অথবা বন্ধু, যে কোনো মিথ্যাকে ততক্ষণ পর্যন্তই সহ্য করতে পারে যতক্ষণ পর্যন্ত ওদের সম্পর্কে চিড় না ধরে। যখন কোনো মিথ্যা সম্পর্কের মধ্যে চিড় ধরাতে শুরু করে, তখন তাকে লুকিয়ে রাখাটা অসম্ভব হয়ে যায়। আর যদি কোনো মিথ্যা সম্পর্কের অস্তিত্বেই আঘাত করে, তখন তাকে ক্ষমা করাটাই অসম্ভব হয়ে পড়ে।
সন্ধ্যা, সন্ধ্যা, তুমি এখানে কি করছো? তোমাকে আমি কতবার বলেছি না যে একা রুম থেকে বেরোবে না তুমি? চলো রুমে চলো।